আপনি কি কোডিং ছাড়াই প্রফেশনাল ওয়েবসাইট তৈরি করতে চান? সারা বিশ্বের তেতাল্লিশ পার্সেন্ট ওয়েবসাইট এখন ওয়ার্ডপ্রেস দিয়ে তৈরি হচ্ছে, আর ওয়ার্ডপ্রেসের চাহিদা ফ্রিল্যান্স মার্কেট প্লেসে আকাশচুম্বী।
কিন্তু সমস্যা হলো, অনেকে ওয়ার্ডপ্রেস জানে না, ফলে ক্লায়েন্ট ওয়েবসাইট তৈরি করা কিংবা Website Maintenance & Optimization অথবা E-commerce ওয়েবসাইট তৈরি করে মার্কেটপ্লেসে কাজ করার সুযোগ হারাচ্ছেন।
আবার অনেকে ফ্রিল্যান্সিং শুরু করতে চান, কিন্তু সঠিক গাইডলাইন না থাকায় ফাইবার কিংবা আপওয়ার্ক মার্কেট প্লেসে কাজ করতে পারছেন না। ফলে তৈরি হচ্ছে হতাশা, ইনকাম আর শুরু করা হয় না। ওয়ার্ডপ্রেস দিয়ে আয় করতে হলে আপনাকে জানতে হবে ফিচার এবং নিশ বেসড সার্ভিস কিভাবে সাজাতে হয়।
তাই CodemanBD নিয়ে এলো Freelancing with WordPress and e-commerce course, যেখানে আপনি পাবেন ছয় মাসের লাইভ ক্লাস, পাঁচটি live project, portfolio, blog, newspaper, real estate, e-commerce এবং নিশ বেসড কিছু ওয়েবসাইট তৈরি।
এছাড়াও Elementor, WooCommerce, on page S E O, WordPress Security, speed optimization ছাড়াও অসংখ্য ওয়ার্ডপ্রেসের ফিচার থাকছে এই কোর্সে। স্কিল ডেভেলপমেন্টের পাশাপাশি থাকছে ফাইবার এবং আপওয়ার্ক ক্র্যাশ কোর্স, পাশাপাশি ব্র্যান্ডিং এবং ইংলিশ কমিউনিকেশন ক্লাস তো থাকছেই। এছাড়াও চব্বিশ ঘন্টা লাইভ সাপোর্ট তো থাকছেই।
আপনি যদি স্কিল শিখে ফ্রিল্যান্সিং শুরু করতে চান, তাহলে আজই যোগাযোগ করুন CodemanBD ফেসবুক পেজে।